ব্যবসা শুরু করতে গেলে লাগে পুঁজি, আর এই পুঁজির পরিমাণ নির্ভর করে ব্যবসার ধরনের উপর। হাতে যদি দশ লক্ষ থেকে পনেরো লক্ষ টাকা থেকে থাকে বা পুঁজির ব্যবস্থা করা যেতে পারে, তাহলে কি ব্যবসা করা যেতে পারে? এই শিক্ষামূলক আলোচনায় আমি বাদল, বিডি লার্নিংয়ে আপনাদের স্বাগত। যারা চ্যানেলটি নতুন দেখছেন এবং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। বর্তমান সময়ে এমনি কিছু ব্যবসা যার চাহিদা বেশ ভালো জায়গায় এবং পুঁজির পরিমাণ দশ থেকে পনেরো লক্ষ টাকা হাতে থাকলে অনায়াসে শুরু করা যেতে পারে। আলোচনা করা যাক। এক, যোগ ব্যায়াম কেন্দ্র, ফিটনেস সেন্টার। মানুষ এখন নিজের স্বাস্থ্য সম্পর্কে বেশ সচেতন। এর দুটো দিক হতে পারে। এক, অনেকে অনেক শারীরিক অসুস্থতার কারণে ভোগে, যার জন্য যোগব্যায়ামের আশ্রয় নিয়ে থাকেন। দুই, আবার অনেকে শরীরকে সুস্থ সবল রাখার জন্য যোগব্যায়াম করে থাকেন। তাই এর চাহিদা শহরে বলুন বা গ্রামে বলুন দিন প্রতিদিন বৃদ্ধি পেয়ে যাচ্ছে। তবে এই ব্যবসার জন্য প্রয়োজন কি কি? এক, উপযুক্ত জায়গা। দুই, মেশিন, বিভিন্ন ধরনের যোগব্যায়ামের মেশিন। তিন, ট্রেনার, অর্থাৎ যারা শেখাবেন। চার, ব্যবসার প্রয়োজনীয় আইনত কাগজপত্র। পাঁচ, প্রচার, অ্যাডভার্টিজমেন্ট। মনে রাখা দরকার, উপযুক্ত ব্যবসা স্থলের সাথে মানসম্মত মেশিন এবং দক্ষতা সম্পন্ন ট্রেনার অবশ্যই থাকা দরকার। মোটামুটিভাবে দশ থেকে পনেরো লক্ষ টাকা পুঁজি দিয়ে এই ব্যবসা অনায়াসে শুরু করা যেতে পারে। দুই, প্যাকেজিং বিজনেস বা ইকো ফ্রেন্ডলি ব্যাগ। বিশ্বের প্রতিটি দেশে পরিবেশ নিয়ে যত্নশীল, তাই আমাদের দেশেও প্লাস্টিক নিষিদ্ধ করা হচ্ছে এবং বায়োডিগ্রেডেবল ব্যাগের চাহিদা বাড়ছে। কাগজ, পাট ইত্যাদি ভিত্তিক ব্যাগ তৈরি করে এই ব্যবসা করা যেতে পারে। লাগবে শুধু ছোট্ট একটা কারখানার জন্য জায়গা, কয়েকজন কর্মী, কাঁচামাল এবং প্রয়োজনীয় টুলস এবং মেশিন। সব মিলিয়ে দশ থেকে পনেরো লক্ষ টাকার মধ্যে শুরু করা যেতে পারে। নমস্কার, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিডি লার্নিং।